আজ একটা চিকেনের প্রথমে আমি ফোড়নটা দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তিনটে চারটে আছে লবঙ্গ, তিনটে এলাচ, দু টুকরো দারুচিনি, একটু জয়ত্রী। ফ্রাই করে ফ্রাই হয়ে গেছে। আমি 10টা রসুন আর 1.5 ইঞ্চি আদা দিয়ে দিলাম, আর দেব 5 টুকরো কাজু। হালকা করে আমি ফ্রাই করে এটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি, একটু সাইড করে নিয়েছি। এই পাশে আর 1 সমস্ত ফ্রাই করা এটা পেস্টটা আমি দিয়ে দিলাম। চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি ঝাল আমরা একটু কম খামি দিলাম। হলুদ গুঁড়ো একটু, এটা চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার এটাকে আমাকে দেখুন আমি 5 মিনিট কুক করে নিয়েছি। এবার ঢাকাটা ওপেন করব। ভেজে রেখেছি আর একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। আলুটা টোটালি অপশনাল। আর এতে আমি একটু গরম জল 1 মিনিট কুক করে তখনই অ্যাড করবেন, গরম জল অ্যাড করবেন। আমি চিমটি চিনি আমি অ্যাড করলাম, যেহেতু দই আর টমেটো দিয়ে আছে ব্যালেন্স করার জন্য। দেখুন চিকেনটা আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি বাসন্তী পোলাওয়ের সাথে। বাসন্তী পোলাওয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে।